আজ শুক্রবার ১ চৈত্র ২০২৪ সালের ১৫ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নামা। ১০৮ বার জপ করতে ভুলবেন না আজ। যদিও শুক্রবার, তৎসত্ত্বেও বলবো, তার কারণ হচ্ছে আজ মঙ্গল গ্রহ সন্ধ্যা ৬টা বেজে ২২ মিনিটে শনির সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে। অবশ্যই আপনারা মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। শনি মঙ্গলের এই সংযুক্তির কারণে আগত ৪৫টি দিন আপনাদের উপরে কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আজ ১৪৩০ বঙ্গাব্দের অন্তিম মাস অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন। এই চৈত্র মাসে কি করবেন, কি করবেন না, আর কি করলে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ লাভ করতে পারেন, চাকরি পেতে পারেন বা জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই চৈত্র মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, আবার রাহু বুধের জড়ত্ব যোগ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, নীল পুজো, চড়ক পুজো সবই কিন্তু এই চৈত্র মাসে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ঝগড়ুটে স্বভাবের কারণে শত্রুর সংখ্যা কিন্তু বেড়ে যেতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। বিজনেসম্যানেরা বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন, ব্যবসার প্রসারের চিন্তাভাবনা করতে পারেন। নিকটবর্তী কোনো না কোনো ব্যক্তিবর্গ আপনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে দেবে, টেনশন নেওয়ার প্রয়োজন নেই। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন তাদের সমাজে নাম যশ খ্যাতিও আজ বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিও আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে কিন্তু পালন করতে চলেছেন। প্রেমের জীবনে হতাশ হলে মনক্ষুণ্ণ হবেন না। চেষ্টা করুন আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার। খালি সময় কোনো অবৈধ ক্রিয়াকলাপ করলেই কিন্তু দিনটি মাটি হয়ে যেতে পারে।